দক্ষিণ আমেরিকায় অবস্থিত আমাজন, এটি পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। আমাজন নদী আমাজনের বনের জীবন শক্তি। মহাবন আমাজন দেশের প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। সমগ্র পৃথিবীতে যত রেইন ফরেস্ট আছে তার মধ্যে অর্ধেকই হলো এখানে। আমাজনের চল্লিশ হাজার প্রজাতির প্রায় তিন হাজার নশো কোটি বৃক্ষ রয়েছে। পৃথিবীর মোট অক্সিজেনের কুড়ি শতাংশ উৎপাদিত হয় এই আমাজন বন থেকেই। সে কারণে একে পৃথিবীর ফুসফুস বলা হয়। এই বনের সৃষ্টি হয়েছিল প্রায় পাঁচ কোটি বছর আগে ইউনিস যুগে। সে সময় আমাজন উপত্যকায় উষ্ণ ও আর্দ্র জলবায়ুর ফলে এখানে রেন ফরেস্ট তৈরি হয়। দক্ষিণ আমেরিকার বেশ অনেকটা অংশ জুড়ে রয়েছে জঙ্গল। আমাজন বন নটি দেশের মধ্যে অবস্থিত। এর মধ্যে আমাজনের ষাট শতাংশ শুধুমাত্র ব্রাজিলেই অবস্থিত, তেরো শতাংশ পেরুতে, দশ শতাংশ কলম্বিয়ায় অবস্থিত। বাকিগুলো Bolivia, Ecuador, Venezuela, Guyana, Guyana অবস্থিত। এখানে চল্লিশ হাজার জাতির গাছ আছে, এক হাজার তিনশো জাতের পাখি পাওয়া যায়, দু হাজার দুশো জাতের মাছ, চারশো সাতাশ জাতের স্তন্যপায়ী, চারশো আঠাশ জাতের উভচর, তিনশো আটাত্তর জাতের সরীসৃপ এবং পঁচিশ লক্ষ জাতের পোকামাকড়। চিতাবাঘ, বিদ্যুৎ, ইল, মাংসখেকো পিরানা মাছ, বিষাক্ত ফ্রগ এই বনে দেখতে পাওয়া যায়। এই বনের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে আমাজন নদী, যা আমাজন জঙ্গলের প্রাণ শক্তি। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। প্রায় এক হাজার উপনদী মিলিত হয়ে আমাজন নদী গঠিত হয়েছে। আমাজন নদী যেখানে আটলান্টিক সাগরে গিয়ে মিশেছে, সেখানে প্রতি সেকেন্ডে বিয়াল্লিশ লক্ষ ঘনফুট জল সাগরে পতিত হয়। ব্রাজিলিয়ান আমাজনের বুকে বেশ কিছু বৃত্তাকার ছবি দেখা যায়, কিন্তু কেন সেই ছবি নৃতাত্ত্বিকগণ এখনো খুঁজে চলেছেন? এখানকার আরেকটি বিস্ময়কর জিনিস হলো এখানকার মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক ফুটন্ত নদী। এখানকার জলের তাপমাত্রা ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস। এতদিনে এই বিষয়ের অনেক রকম তথ্য পাওয়া গেলেও নদীর জল কেন ফুটছে এমন তথ্য পাওয়া যায়নি। তাই দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দারা এই নদী সম্পর্কে লোকজনকে বলেছেন, এর জল এত গরম যে তাতে মানুষও মারা যেতে পারে। এখানে পাওয়া যায় ভিক্টোরিয়া আমাজনিয়া নামে এক ধরনের বৃহৎ আকার জলপদ্ম, যে পাতাগুলির আয়তন বেশ বড় বড় এবং পাতাগুলি একজন প্রাপ্তবয়স্ক মানুষের ভার বহন করতে পারে। ইলেকট্রিক ইল, যা মানুষকে দিতে পারে ছশো ভোল্টের শক। এরা সাধারণত কাদার মধ্যে বাস করে, কিন্তু তারা ঘন ঘন কাদা থেকে উপরে পরিষ্কার জলে মাঝে মাঝে উঠে আসে। এখানে দেখা যায় জাগুয়ারকে। এরা হচ্ছে এক বিশিষ্ট প্রজাতির চিতাবাঘের মতো পশু।
এরা সাতাশি ধরনের প্রাণী শিকার করে থাকে। হরিণ থেকে বড় ইঁদুর সবই এদের প্রিয় খাবার। এখানে পৃথিবীর সবচেয়ে বড় সাপ অ্যানাকোন্ডা পাওয়া যায়। এরা ওজনে চল্লিশ টন এবং লম্বা একুশ ফিট পর্যন্ত হয়ে থাকে। এদের কোনো বিষ থাকে না। এরা যে কোনো পশুকে নিজের শরীর দিয়ে পেঁচিয়ে তাকে মেরে ফেলে। এরা ঘন ঘন খায় না। এরা যখন খায় তখন এতটাই খেয়ে ফেলে হজম হতে প্রায় এক সপ্তাহ সময় লাগে। সবচেয়ে ভয়ঙ্কর এখানকার মাছ হলো পিরাহনা মাছ। এরা সাধারণত মাংসাশী হয়, মরা মাছ বা মরা পশু খেয়ে থাকে। তবে যদি ক্ষুধার্ত হয় আর সামনে যদি কোনো মানুষ পায়, এরা কিন্তু তাকেও আক্রমণ করে। তবে বর্তমানে বসতির জন্যে আমাজনের অনেক গাছ কাটা হচ্ছে। বিজ্ঞানীরা মনে করছেন যে পঞ্চাশ বছরের মধ্যে আমাজন বিলীন হয়ে যাবে, যার ফলে বিশ্ব উষ্ণায়ন এর বিরূপ প্রভাব পড়বে। এখানে বসবাস করেন বেশ কিছু আদিবাসী। তাদের আবাস ছিল নদী ধারে অঞ্চলগুলোতে। এরা প্রধানত মাছ ধরা এবং জমির উর্বরতায় নিয়েই বেঁচে থাকে। এখানে প্রায় দুই কোটি আদিবাসী মানুষের বসবাস করেন। তবে বর্তমানে পাঁচশো থেকে চারশোটি আমেরিন্ডিয়ান জনগোষ্ঠী বাস করে। তবে এদের মধ্যে পঞ্চাশটি জাতি পৃথিবীর সভ্য মানব জাতির সঙ্গে কোনো সম্পর্ক নেই। একটি গবেষণায় দেখা গেছে পঞ্চাশ বছর বেঁচে থাকা একটি গাছ বায়ু দূষণ থেকে পরিবেশ রক্ষায় দশ লাখ টাকা, জীবন রক্ষাকারী অক্সিজেন দেয় পাঁচ লাখ টাকা, বৃষ্টির অনুকূল পরিবেশ সৃষ্টি করে বাঁচায় পাঁচ লাখ টাকা, মাটির ক্ষয় রোধ ও উর্বর শক্তি বৃদ্ধি করে বাঁচায় পাঁচ লাখ টাকা, বৃক্ষে বসবাসকারী প্রাণীদের খাদ্য ও আশ্রয় দিয়ে বাঁচায় পাঁচ লাখ টাকা, আসবাবপত্র, জ্বালানি, কাঠ ও ফল সরবরাহ করে পাঁচ লাখ টাকা, বিভিন্ন জীবজন্তুর খাদ্য যোগান দিয়ে বাঁচায় আরও চল্লিশ হাজার টাকা। একটি বৃক্ষের আর্থিক সুবিধার মূল্য তাহলে দাঁড়ায় পঁয়তাল্লিশ লাখ চল্লিশ হাজার টাকা। যেসব এলাকায় গাছের পরিমাণ বেশি সেখানে বন্যা ও ঝড়ে ক্ষতির পরিমাণ কম। গাছপালা মানুষকে সন্তানের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে।